মীনাক্ষীর একটা ছোট্ট কথা শোনাবো, শুনুন minakhimukherjee কি বলছেন।
গ্রেপ্তারের দোষীদের শাস্তি পাওয়ার জন্য গোটা রাজ্যকে আজ দু মাস ধরে রাস্তায় দাঁড়িয়ে থাকতে হয়, সেখানে আরো একটা ক্লাস ফোরের বাচ্চা মেয়েকে, আর এরপরে রাজ্যের পুলিশ মন্ত্রী বলবে যে আমি ফিতে কাটবো আর মর্গে এক একটা লাশ কাটা হবে। রাজ্যের পুলিশ মন্ত্রী প্যান্ডেলে প্যান্ডেলে গিয়ে ফিতে কাটবে আর পশ্চিমবঙ্গের মর্গগুলোতে আমাদের বাংলার মেয়েদের শরীর কাটা হবে। কেন না রেপ হয়েছে, খুন হয়েছে, দুটো কাটা একসাথে চলবে না।
এবং এরপরেও পুলিশ মন্ত্রী উনি থাকবেন, দুটো চলতে পারে না।
আপনার পুলিশ একদম নড়বি না এখান থেকে, একদম এখান থেকে নড়বি না, একদম এখান থেকে নড়বি না, ভিতরে থাক, একদম ভিতরে। No no no, first of all যারা মেয়েদের গায়ে হাত তুলেছে সেই পুলিশ বাইরে যাবে, ব্যাস। No, what order of what? Order of what? Order of what? একদম যাবে না, ভিতরে যা, বল না, ভিতরে যা, ভিতরে যা, ভিতরে যা, বল না, ভিতরে যা, ভিতরে চল, ভিতরে চল, ভিতরে চল, ওর বাড়ির লোকের কাছে চল। দিদি, এটা দিদা, কোথায় মারবেন? ভাই ভিকিকে নিয়ে আয়, ভিকিকে নিয়ে আয়।
আরও আর একটা দিন, আরও আর একটা তিলোত্তমা। এমন কত তিলোত্তমা প্রতিদিন মায়ের কোল খালি করে চলে যাচ্ছে, তাদেরকে বাধ্য করা হচ্ছে। মানে আমি হয়তো ওয়ার্ডগুলো খুঁজে পাচ্ছি না। আপনারা জানেন দশ বছরের একজন ছাত্রীকে গতকাল জয়নগরের কুলতলিতে নৃশংসভাবে যেমনটা আরজিকর ঘটনা ঘটেছিল, একই জিনিস ঘটেছে। স্থানীয় যুবরা, সিপিআইএম এর নেতারা, সিপিআইএম এর সমর্থকরা হসপিটালে মৃতদেহটা আটকে রেখেছে, পুলিশ বাধা দিচ্ছে। ওখানে কান্তি গাঙ্গুলিও ছিলেন, তারপরে minakhimukherjee গিয়েছেন, দীপ্সিতা ধর গিয়েছেন। আপনারা দেখেছেন দীপ্সিতা ধরকে কিভাবে টেনে হিচড়ে নিয়ে যাওয়া হচ্ছে, প্রতিবাদ করছে তাই গা জ্বালা করছে। ছবিটা একবার দেখুন। সাধারণ জনগণ ক্ষেপে উঠলে কি হয় অলরেডি দেখে নিয়েছে ওখানকার পুলিশ ফাঁড়ি। পুলিশ ফাঁড়ি ভাঙচুর, আগুন লাগানো থেকে শুরু করে ওখানকার স্থানীয় যিনি বিধায়ক রয়েছেন কুলতলির, একই ঘটনা, ছুটে কুল পায়নি, মানে ছুটে পালিয়েছেন উনি। ওখানকার এমপি যিনি রয়েছেন Pratima Bhowmik, go back slogan শুনতে হচ্ছে। দেখুন ওখানকার স্থানীয় বিধায়ক কিভাবে ছুটে পালাচ্ছে, আপনারাই বিচার করবেন সব দেখার পরে।
বন্ধুরা, এবার অনেক হয়েছে, উৎসবে ফিরুন, মুখ্যমন্ত্রী বলেছিলেন। সত্যিই কি উৎসবে ফেরা যায় এই সব জিনিস দেখার পরে? কি হচ্ছে পশ্চিমবঙ্গে? যারা বিরোধী রয়েছে তাদের আটকানোর চেষ্টা চলছে। পুলিশ প্রোটেকশন, কি প্রোটেকশন? একজন নাবালিকাকে যেভাবে ধর্ষণ করলো, কি করছে? এই বলে পার পাওয়া যাবে না যে বিচ্ছিন্ন ঘটনা, এই বলে পার পাওয়া যাবে না যে কারুর সঙ্গে হয়তো দশ বছরের মেয়ে। একবার ভাবতে হবে আপনাদের, কি হচ্ছে এটা? মীনাক্ষী মুখার্জি গিয়েছেন, আবার গাড়ি আটকেছেন, আবার সেই কলতান, আবার সেই ধ্রুব, আবার সেই মীনাক্ষী, সঙ্গে অ্যাড হয়েছে দীপশিতা ধর। নিশ্চয়ই হুঙ্কার দেখেছেন, সমর্থন দেখেছেন মানুষের, মানুষের উত্তেজনা দেখেছেন। তৃণমূলের এমপিকে গো ব্যাক শুনতে হচ্ছে, তৃণমূলের বিধায়ক ছুটে পালাচ্ছে, এমন দৃশ্য আপনি দেখেছেন আগে কখনো? ভাবুন একবার, ভাবতে হবে আপনাদের, কি চলছে পশ্চিমবঙ্গে। আপনারা দেখেছেন বিভিন্ন জায়গায় একই ঘটনা ঘটছে। কি প্রশাসন ব্যবস্থা, সুরক্ষিত রয়েছে নারীরা? মুখ্যমন্ত্রী এটা বলতে পারবেন না পাঁচ লাখ টাকা নিন, দশ লাখ টাকা নিন, মুখ বন্ধ করুন। এবারে আর সাধারণ মানুষ মুখ বন্ধ করবে না। পুজোতে হাজার হাজার পুলিশ কাজে লাগাতে পারছে, আর মহিলাদের প্রোটেকশনের বেলায় কি হচ্ছে এটা জিজ্ঞাসা করছি আপনাদের। আজকে দীপশিতাকে যেভাবে টেনে হিচড়ে নিয়ে যাওয়া হচ্ছে, কেন নিয়ে যাওয়া হচ্ছে? তারা যোগ্য কথা বলছে তাই? পুলিশকে দেখেছেন কি বলেছেন? আরজি কর বানাতে চাইছেন আবার। আরজি করে তিলোত্তমাকে যেভাবে মানে তিলোত্তমার খুনিদের যেভাবে আটকানোর চেষ্টা হয়েছিল, মানে তাদেরকে আড়াল করার চেষ্টা হয়েছিল, এটাকেও কি আড়াল করার চেষ্টা চলছে? প্রশ্ন রাখছে দীপশিতা। আপনারা দেখেছেন আগের ছবিতে দীপশিতাকে কিভাবে টেনে হিচড়ে নিয়ে যাওয়া হচ্ছে। বন্ধুরা, আমরা দেখেছি অনেক নেতা বাইট দিয়েছেন, তার মধ্যে নওশাদ সিদ্দিকীর একটা বাইট দেখেছি। নওশাদ সিদ্দিকীও এখানে একই জিনিস প্রতিক্রিয়া জানাচ্ছেন উনি, এরকম ঘটনা মুখ্যমন্ত্রী কি করছেন, Mamata Banerjee সরকার পুরো ফেলিওর, প্রশাসন পুরো ফেলিওর। নিশ্চয়ই ওখানে যাবেন নওশাদ সিদ্দিকী। কংগ্রেসের নেতা সৌম্য আইচকে দেখলাম একই কথা বলতে, ধিক্কার জানাচ্ছে, ধিক্কার জানাচ্ছে। আমরা সিপিআইএম এর নেতা সুজন চক্রবর্তীকে দেখলাম, কৌস্তভ চ্যাটার্জিকে দেখলাম, আমরা নিরাপদ সর্দারকেও দেখলাম। আগের ভিডিওতে আপনাদেরকে শুনিয়েছি ওনাদের প্রতিক্রিয়া।
কিছু বলার নেই, সময় ঘনিয়ে এসেছে, পরিবর্তন দরকার। একটার পর একটা মেয়েদের স্বাধীনতা বলে কিছু নেই, মেয়েরা স্বাধীনভাবে বেরোতে পারবে না, হিংস্র জন্তুরের মতো লক লক করে তাকিয়ে থাকবে। আর প্রশাসন কাদের প্রোটেকশন দিচ্ছে, কাদের বাঁচানোর চেষ্টা করছে? মুখ্যমন্ত্রীকে জবাব দিতে হবে। এটা আপনারা নিশ্চয়ই দেখেছেন যেভাবে জয়নগর উত্তাল হয়ে উঠেছে, ঘনিয়ে এসেছে। আর নয়, আর নয়, এবারে দড়ি ধরে মারো টান। অনেকেই বলে, যেমন বামেরা বলে রানী হবে খান খান। জানি না কি হবে আগামী দিনে, তবে আপনারাও জানেন অপর্ণা সেন পর্যন্ত, যিনি নন্দীগ্রাম সিঙ্গুর আন্দোলনে একটা অন্যতম মুখ ছিল, বামেদের বিরোধিতা করেছিল, সেই অপর্ণা সেন বলছে সরকার পরিবর্তনের সময় চলে এসেছে, সমগ্র বামফ্রন্টকে এক জায়গায় আসতে বলছে। জয়নগরের কুলতলিতে যেই ঘটনাটা ঘটল মানা যায় না, মানা যায় না। বাঁশদ্রোণীতে আপনারা দেখেছেন কিভাবে ওই যে জেসিবি একজন ছাত্রকে পিষে মেরেছে। ভাবুন একবার কি চলছে পশ্চিমবঙ্গে। বাবার সময় চলে এসেছে, ভাববেন আপনারা। নিশ্চয়ই মীনাক্ষীর হুঙ্কার দেখেছেন, নিশ্চয়ই দীক্ষিতার হুঙ্কার দেখেছেন, ক্রান্তি গাঙ্গুলিকে দেখেছেন, এই বয়সে ছুটে এসেছেন, ওখানকার স্থানীয় কমরেডদের দেখেছেন। বিচার করবেন আপনারা, সত্যিই কি ভালো আছেন এই রাজ্যে? বিচার করবেন। ভালো থাকবেন।